আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম কিছু নতুন কালেকশন নিয়ে Siam Sayem Vlogs থেকে বাই বাই ফেব্রিক্সে। তো বাই বাই ফেব্রিক্স আছে সুফিয়ান ভাই, আপনাদের নতুন কালেকশন দেখাবেন আজকে। কেমন আছেন ভাই?
ভাই দেখেন অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখেন ভাই আজকে অনেক নতুন নতুন অনেক কালেকশন আছে, দেখাই দেন একটু। এগুলো থেকে কিছু বাছাইকৃত মাল, এগুলো থেকে কিছু বাছাইকৃত মাল আমরা নিচে রাখছি আপনাদের দেখানোর জন্য।
নতুন নতুন অনেক কালেকশন আছে,
দেখেন যে প্রথমে দেখেন পেস্ট কালারের ভিতরে, দেখেন পেস্ট কালারের ভিতরে এটা একবারে নতুন কালেকশন।
তো একটা একটা করে দেখান ভাই।
কাপড়টা একবারে খুলে দেখাইতেছি, দেখেন
দেখতেই পাচ্ছেন পেস্ট কালারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন এবং একদম নতুন ডিজাইন,
খুবই সুন্দর একটা কাপড়। জি, এটা কিন্তু হ্যাপি সুপার এক্সক্লুসিভের কাপড়। দেখেন এই যে আপনি পুরো লোগোটা দেখাই দেন এরকম Super exclusive.
happy super exclusive.
এগুলো গজ নিতে পারবেন মাত্র 350 টাকা গজ ভাই, মাত্র 350 টাকা গজ।
ও মাত্র 350 টাকা গজ,
কালেকশন আছে। দেখেন এই যে আরেকটা নিয়ে আসলাম কাঠালি কালারের ভিতরে,
লেমন কালার ভাইয়া। ওই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, লেমন কালারের ভিতরে
লেমন বিস্কিট যেটা বলেন। দেখেন এটা নতুন প্রিন্ট, একবারে নতুন কালেকশন। দেখেন জি, এটার কালার আছে আরো একটা ব্লু কালার।
একদম নতুন ডিজাইন।
হ্যাঁ, ব্লু কালারটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন
তো এই লেমনটারই হচ্ছে এটা ব্লু কালার।
ব্লু কালার, এটা নিতে পারবেন, লেমনটা নিতে পারবেন 350 টাকা গজ। আর লেমনটার সাথে যে ব্লু কালারটা নেবেন তার জন্য থাকবে ব্লু কালারটা মাত্র 320 টাকা গজ। দেখেন
তো যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য থাকবে মাত্র,
দুটো একসাথে নিলে আপনি 320 টাকা গজ পড়বে ব্লুটা, এবং লেমনটা পড়বে আপনার হলো 350। এবারে যে দুটো মিলে যে নিবেন আর কি প্যাকেজ।
ঠিক আছে।
দেখেন এই আর একটা কালেকশন মিষ্টি কালারের ভিতরে, হ্যাঁ
এই যে আরেকটা কালার দেখছেন মিষ্টি কালারের ভিতরে,
মিষ্টি কালারের ভিতরে, এটাও কিন্তু 350 টাকা গজের কাপড়। দেখেন পুরো প্রিন্টটা দেখাই দেন ভালো করে।
এটাও পড়বে 350 টাকা গজ এবং এটা হচ্ছে হ্যাপি সুপার এক্সক্লুসিভ কাপড়।
হ্যাঁ, হ্যাপি সুপার এক্সক্লুসিভ। যদি চান আমি লোগোটা আবারও দেখাই দিচ্ছি, দেখেন স্পষ্টভাবে লেখা আছে, Happy super exclusive.
দেখেন প্রত্যেকটা কাপড়েই সিল লেখা আছে।
দেখেন এই যে আরেকটা কালেকশন, এটার কিন্তু কালার আছে দুইটা। চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে তারপরে অন্য কালার দেখতে পারবেন। আর এটা কিন্তু রানিং প্রিন্ট, এই কারণে আমরা আবার আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের ভিতরে
অ্যাশ কালারের ভিতরে এটা আরেকটা আছে, আকাশি কালার বলেন পেস্ট কালার বলেন, পেস্ট কালারের ভিতরে আরেকটা আছে। তো এটা অনেক রানিং প্রিন্ট, আপনারা হয়তো আমাদের আগের ভিডিওতে দেখছেন, এটা রানিং প্রিন্ট ভিডিও আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন তো দেখেন এই যে আরেকটা কালেকশন,
এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা।
এটারও কালার আছে কয়েকটা। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে তারপর দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। এটার কালারটা আমি একটু দেখাই দিচ্ছি নতুন। এই যে আরেকটা কালার আছে এবং আরো দুই তিনটা কালার আছে অ্যাশ কালারের ভিতরে, আরো দুই তিনটা কালার আছে। চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
যারা যারা প্রত্যেকটারই দুই তিনটা কালার আছে, যারা দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখাতে পারবো।
এই যে দেখেন আরেকটা কালার,
তো এই যে আরেকটা কালার দেখছেন মাস্টার কালার ভিতরে,
মাস্টার কালার, দেখেন
এগুলো হচ্ছে আনকমন ডিজাইন এবং আমরাই প্রথম আপনাদের জন্য নিয়ে আসছি, একদম নতুন ডিজাইন।
একবারে নতুন, একবারে নতুন কালেকশন। আপনারা তো আগে ভিডিও শুরুতেই বলছি বাছাই কিন্তু মাল এখান থেকে বাছাই করে তারপর আপনাদের জন্য রাখছি এখানে দেখানোর জন্য। দেখেন কালেকশন, দেখেন এই একটা কালেকশন দেখেন,
এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন মিষ্টি কালার ভিতরে,
এটার তিনটা কালার আছে, তিনটা কালার আপনাদেরকে আমি দেখাবো। তো এটা দেখেন খুবই নতুন, একবারে সুন্দর, একবারে নতুন একটা প্রিন্ট, এটা খুবই সুন্দর একটা কালেকশন একবারে।
এটা কালার আছে তিনটা, একদম আনকমন ডিজাইন।
এটা আরেকটা কালেকশন, আমি আর একটা কালার দেখাচ্ছি এটার, এটা পেস্ট কালার ভিতরে দেখেন,
তো এটারই আরেকটা কালার পেস্ট কালার। দেখেন প্রত্যেকটা কালারই অনেক স্ট্যান্ডার্ড কালার, খাটে বিছালে পুরো ফুটে থাকবে।
এটা আরেকটা কালার পেস্ট কালার, এবং আরেকটা আছে আপনার পিঁয়াজ কালার, এবং আরেকটা কালার আছে পিঁয়াজ কালার দেখেন।
পেস্ট কালার, আগেরটারই কালার পেস্ট কালার, এটার আরেকটা কালার হচ্ছে যে পেস্ট কালারের। তিনটা কালারই অনেক সুন্দর।
তো আরেকটা কালার পিঁয়াজ কালার দেখেন। এগুলা গজ নিতে পারবেন মাত্র 350 টাকা গজ। আর যারা আমাদের পুরো ভিডিওটা দেখতেছেন অবশ্যই তাদের জন্য থাকবে সামনে আরো অফার, অফার প্রাইজে মাল দিব আমরা। দেখেন দেখেন এই একটা কালেকশন দেখেন, এটা হলো আপনার সুইট হোমের সুপার 12, সুইট হোমের সুপার 12।
এটা হচ্ছে সুইট হোম কোম্পানির, অনেক সুন্দর একটা কালার।
এগুলো নিতে পারেন মাত্র 350 টাকা ভাইয়া, 350।
এটা গজ পড়বে মাত্র 350 টাকা।
এগুলোরও কালার আছে, অবশ্যই আমাদের ভিডিওতে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, জি
এবং এটা হচ্ছে সুইট হোমের কাপড়, প্রত্যেকটা কাপড়ের সাথে সেই কোম্পানির সিল আছে, সুপার টুল কাপড়।
অবশ্যই এই যে কোম্পানির সিল আছে। আর এটারও কালার আছে, অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নম্বরে আপনারা যোগাযোগ করে কালারগুলোও দেখতে পারবেন। এবং এই যে দেখেন, এই যে আর একটা প্রিন্ট নিয়ে আসলাম,
যার একটা প্রিন্ট সবুজ কালারের ভিতরে,
আপনাদের বলছিলাম যে ভিডিওতে আপনার একটা অফার থাকবে, ধামাকা অফার। এই যে দেখেন, এগুলা 350 টাকার কাপড় দিচ্ছি আমরা মাত্র 250 টাকা গজে।
তো 350 টাকার কাপড় মাত্র 250 টাকা গজে পাচ্ছেন আপনারা।
এটাও কিন্তু আপনার 250 টাকা। এটাও কিন্তু লেখাটা দেখাই দেয়, happy super happy happy home textile.
এটা হচ্ছে happy home টেক্সের।
হ্যাঁ, আর আপনারা যে এই যে অফার প্রাইসে যে কাপড়গুলো আমরা দিচ্ছি, এই কালারগুলো যার যে কালার চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে তারপর রাখবেন, নাহলে কিন্তু পরবর্তীতে অফার প্রাইস থাকবে না। অফার প্রাইসটা শুধু থাকবে এই ফেব্রুয়ারি মাসটা শুধু। আকাশিটা দেখাইনি না, দেখেন দেখেন এই যে ছোট ফুলের ভিতরে যারা দিতে চাচ্ছেন, এই যে দেখেন, এগুলা কিন্তু 350 টাকা গজের কাপড়।
তো ওই যে আরো অনেক ডিজাইন আছে, যারা ছোট ফুলের ভিতরে নিতে চান,
আমাদের আগের ভিডিওতে ছিল 350, আপনাদের জন্য এখন দিচ্ছি মাত্র 250 টাকা গজ,
আগের ভিডিওতে ছিল 350 টাকা, এখন অফার প্রাইজে আপনাদের জন্য মাত্র 250 টাকা গজে নিয়ে এসেছি আমরা।
250, মাত্র 250 টাকা গজ। এবং এই একটা কালার দেখেন পেস্ট কালারের ভিতরে,
এই ক্রিমটারই আর একটা colour paste colour.
Paste colour, এবং দুটো কালারই একই রেঞ্জের পাইতেছেন, একই প্রাইজে পাইতেছেন, মাত্র 250, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
তো অফার প্রাইজে আপনারা পাচ্ছেন মাত্র 250 টাকা গজ।
এবং আমি আবারও বলে দিচ্ছি, এই যে অফারগুলো আমরা দিলাম, এই অফারের যে কাপড়টাই দিচ্ছি অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন একটা কাপড় দেখেন
তো এই যে ছোট ফুলের ভিতরে আরেকটা নতুন ডিজাইন নিয়ে আসলো,
ছোট ফুলের ভিতরে, এটা নিলে পড়বে মাত্র 320 টাকা গজ।
মাত্র 320 টাকা গজ।
জি 320 টাকা গজ, মাত্র 320।
অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কি কোম্পানির ভাই?
এটা পাকিজা হোম কালেকশনের, দেখেন এই যে
এটা হচ্ছে পাকিজা হোম কালেকশন। এটা গজ কত পড়বে?
এটা করবে মাত্র 320 টাকা গজ।
মাত্র 320 টাকা গজ।
জি 320, 100% কটন কাপড়।
এবং পিওর কটন, এটা পিওর কটন চিকন সুতার ভিতরে।
এবং আরেকটা কটন কাপড় দেখাই, এটা দেখেন,
এই যে যারা একটু পাতলার ভিতরে নিতে চান তাদের জন্য এই দুইটা ডিজাইন।
এগুলো কিন্তু 320 টাকা গজ একদম,
এগুলো গজ পড়বে মাত্র 320 টাকা এবং 100% পিওর কটন।
এগুলো 100% কটন। এই যে দেখেন আমাদের মুঠোর ভিতরে পুরো চাদরটা চলে আসতেছে, দেখেন একবারে মুঠোর ভিতরে চাদরটা চলে আসবে, 100% কটন। এবং এই যে দেখেন আরেকটা কাপড় পাকিজার, ও পাকিজার এটা আরেকটা কাপড় দেখেন, এটা নিতে পারবেন মাত্র 250 টাকা গজ।
এই যে পাকিজা কোম্পানির আরেকটা কাপড় দেখেন, মাত্র 250 টাকা গজ।
জি, মাত্র 250 টাকা গজ। এটা কিন্তু পাকিজার, এটা যাই নিবেন মাত্র 250 টাকা গজ।
এটা হচ্ছে পাকিজা কোম্পানির।
এই বলে ভিডিওটা শেষ করছি, আবার আপনাদের সাথে আবার সাক্ষাৎ হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।